আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলটা আসলে কখন দিব বা কবে প্রকাশিত হবে, নতুন নিয়মে যেহেতু সাবজেক্ট ম্যাপিং বা হচ্ছে এই বিষয়ে কথাবার্তা চলতেছে। তো যাক, ফলাফলটা আসলে কখন দিবে সেটি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো অনেকে আসলে হচ্ছে তোমরা পরীক্ষা যে ফলাফল এটি নিয়ে দুশ্চিন্তায় রয়েছে যে আসলে সাবজেক্ট ম্যাপিং করার সত্ত্বেও আসলে ফেল আসবে কি না, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়গুলো রয়েছে। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে জানাবো যে আসলে কখন প্রকাশিত হবে এইচএসসি দুই হাজার চব্বিশের ফলাফল। তবে কিছু কিছু ওয়েবসাইট যেটি বলতেছে যে আসলে ছাব্বিশে নভেম্বরের কথা বলতেছে যে এইচএসসি দু হাজার চব্বিশের আসলে ফলাফল প্রকাশিত হবে। তো আমার কাছে মনে হয় না তা, অর্থাৎ হোপফুলি যেন সেপ্টেম্বর তো চলে গেল, অক্টোবর যাবে। তো যেহেতু একটু সময় লাগবে, যেহেতু সব কিছু গোছানো হচ্ছে একই সাথে তোমাদের যে পূর্ববর্তী যদি সাবজেক্ট ম্যাপিং করে জিএসসি এবং হচ্ছে এইচএসসির দ্বারা, যদিও এইচএসসি দ্বারাও যদি করে তারপরেও দেখা যাচ্ছে একটু সময়ের প্রয়োজন, ঠিক আছে? তো যা হোক, এবং বেশ কিছু তোমাদের হচ্ছে খাতা পুড়ে গেছে বা এরকম অনেক কিছু বিষয় কিন্তু ইস্যু রয়েছে, কাজে তোমাদের ফলাফলটা একটু সময় লাগবে, ঠিক আছে? স্বাভাবিকের তুলনায় একটু সময় লাগবে। যে যখন তোমরা আসলে আন্দোলন করেছিলে এবং পরীক্ষা বাতিল করা হলো তখন থেকেও যদি ধরি, তারপরে দেখা যাচ্ছে দুইয়ের দুই থেকে আড়াই মাস পর্যন্ত সময় লাগবে, ঠিক আছে? কাজেই আমরা বলতে পারি যে আসলে নভেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে তোমাদের ফলাফলটা আসলে দিতে পারে, যদি বড় ধরনের কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।